ওর চ্যানেলে অনেকদিন ভিডিওগুলো দেওয়া হয়,
সোনামা, ট্রেন কই?
দেখছে দেখো, দেখাও ট্রেন কোথায় দেখাও, হাত দিয়ে দেখাও, আসছে না এ আসছে না, মুখটা এদিক দিয়ে ঘুরে মুখটা দেখো।
কই ট্রেন কই? ট্রেন কই? সোনামা ট্রেন কই? ট্রেন কই? হাতে দেখাবে তো।
যদিও প্রত্যেক দিন 10:30টার পরে আমি বাড়িতে ফিরি এবং ফেরার পরে ওকে নিয়ে মাঝে মাঝে স্টেশনে আসতে হয়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ফেরাতে 9:35-40-এর দিকে ওই স্টেশনে চলে এসেছে আমার সাথে এবং ট্রেন দেখবে, একটা কি দুটো ট্রেন ডাউন আপ মিলিয়ে। এবং তার সাথে সাথে এই যে কুকুরগুলো রয়েছে এদের সাথেও একটু বদমাইশি, অর্থাৎ এদেরকে জোর করে জোর করে ডাকবে, ডেকে তুলবে, আবার যদি তারা চিল্লায় তো ভয় পালিয়ে আসবে, এইরকম। আজকে যদিও সাগর দাদার সাথে দেখা হয়েছিল, যে ভিডিওটা একটু বানিয়ে দিয়েছে।
চুপ করে রয়েছে। ট্রেন কই?
আর এবার বিশেষ করে ওই যে কারা উঠছে বা কিভাবে উঠছে সেগুলো দেখবে আর মজা পাবে, হাসতে থাকবে আর কি, এইসব দেখতেই থাকছে এখন।
ও তেরি, ও হাসছে দেখো, ও খুব খুশি।
ও সব উঠছে, হঠাৎ ফেলে দেয়
ওই তো ট্রেন চলে যাচ্ছে তো। কে গো ওই ইয়ের বর না? ও বারাসাত থেকে যায়।
আর এই ট্রেনে আমার এক গ্রামের ভাইয়ের সাথে দেখা হয়েছে। ও আসলে ওই ট্রেন থেকেই রানিং হয়ে যাওয়াতে দেখতে পেয়েছে, আমাকে ডাকছিল। ও পরে দুটো স্টেশন পরে ও নামবে, সেখান থেকে আবার বাড়ি ফিরবে। অনেকটা রাত হয়ে যাবে ওর, 11টা বেজে যাবে বাড়িতে ফিরতে হয়তো বা।
যা চলে গেল।
তাহলে সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন অথইকে। চলে গেল, দেখেছো ট্রেন? এবার বাড়ি চলো, বাড়ি যাই। আর একটা ট্রেন আসবে একটু পরে, পাপার ট্রেন। এই ট্রেনটা এবার যে ট্রেনটা আসবে পাপার ট্রেন আসবে, তারপরের ট্রেনটা আবার দাদু আসবে নাকি? পাপা তো আজকে চলে এসে, ওমা সব লোক যাচ্ছে, ধরে নিয়ে চলে যাবে, এখন নামা যাবে না, নামা যাবে না, চলো ওপারে ওপারে।